বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার আসন্ন আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচের টিকিট বিক্রি শুরু হবে 28শে মে শনিবার দুপুর 12টা থেকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে টিকিটিং পার্টনার টিকিফাই.লাইভ ওয়েবসাইটের মাধ্যমে দর্শকরা অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে আর টিকিটের দাম কত, চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাফুফের নির্বাহী সদস্য ও কম্পিটিশন কমিটি চেয়ারম্যান গোলাম গাউস জানিয়েছেন, 28শে মে থেকে টিকিফাইয়ের ওয়েবসাইট থেকে টিকিট সংগ্রহ করা যাবে। বাফুফে শিগগিরই ওয়েবসাইটের লিঙ্ক প্রচার করবে। টিকিট সংগ্রহের প্রক্রিয়া। টিকিফাইয়ের কর্মকর্তা ইফতিখার ইফতি জানান, ওয়েবসাইটে নির্ধারিত লিঙ্কে গিয়ে নাম, মোবাইল নাম্বার ও ইমেল দিয়ে নিবন্ধন করে গ্যালারি ও সিট নির্বাচন করা যাবে। এরপর পেমেন্ট অপশন আসবে, যা ব্যাংক বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে করা যাবে। পেমেন্ট শেষ হলে টিকিটের কপি ইমেলে পাঠানো হবে। টিকিট কালোবাজারি ঠেকাতে সীমাবদ্ধতা। একজন ব্যক্তি সর্বোচ্চ পাঁচটি টিকিট সংগ্রহ করতে পারবেন একটি মোবাইল নম্বর ও ইমেলের ঠিকানা ব্যবহার করে। তবে একাধিক নাম্বার ও ইমেল দিয়ে কেউ যাতে টিকিট সংগ্রহ না করতে পারেন, সেজন্য জাতীয় পরিচয়পত্র নম্বর যোগ করার বিষয়টি বিবেচনা করেছে টিকিফাই। যদিও সংবাদ সম্মেলনে এই বিষয়টি তাদের প্রস্তুতি ছিল না, পরে তারা বিষয়টি পুনর্নির্বাচনের আশ্বাস দিয়েছেন। টিকিটের মূল্য ও আসন সংখ্যা কত হবে? সাধারণত গ্যালারির টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে 400 টাকা, যেখানে আসন রয়েছে 18,300টি। এছাড়া অন্যান্য শ্রেণীর টিকিটের মূল্য ভিআইপি 1 4000 টাকা, ভিআইপি 2 ও 3 2500 টাকা, স্কাই ভিউ 3000 টাকা, ক্লাব হাউস 1 2500 টাকা, ক্লাব হাউস 2 2000 টাকা। ফেডারেশনের কর্মকর্তা ইকবাল হোসেন জানিয়েছেন, দেশের ফুটবল স্টেকহোল্ডারদের জন্য কিছু সংখ্যক টিকিট সংরক্ষণ করা হবে, বাকিগুলি অনলাইনে ছাড়ার পরিকল্পনা রয়েছে। তবে নির্দিষ্ট সংখ্যা এখানে নির্ধারিত হয়নি। প্রবেশ প্রক্রিয়া ও পূর্ব অভিজ্ঞতা। ই-টিকিট প্রদর্শনের মাধ্যমে স্টেডিয়ামে প্রবেশের সময় লাগতে পারে। তবে টিকিফাই দাবি করেছে, যারা আগেও কনসার্ট ও বড় ইভেন্টে দ্রুত স্ক্যানিংয়ের মাধ্যমে দর্শকদের প্রবেশ করিয়েছেন।